আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। Good morning D X N. দেশ এবং বিদেশ যে যেখান থেকে আমার আরেকটি ভিডিওটি দেখছেন সবাইকে ধন্যবাদ, এবং পরবর্তী সময় যারা দেখবেন তাদেরকেও ধন্যবাদ জানিয়ে শুরু করছি। তো আজকে আমি আলোচনা করতে চাই DXN বিজনেস যে কোনো জায়গা থেকে আপনি করতে পারেন। DXN বিজনেস যে কোনো জায়গা থেকে শুরু করা খুব সহজ, কারণ এটি একটি গ্লোবাল নেটওয়ার্ক মার্কেটিং কোম্পানি এবং এর business model hundred percent online offline দুভাবেই কাজ করতে পারবেন। প্রথমত আপনার কাজ হবে কি, রেজিস্ট্রেশন করা। আপনি আমার মাধ্যমে করতে পারেন, আপনি পরিচিত যার মাধ্যমে হোক না কেন, আপনি প্রথমে একটা আইডি করতে হবে, ফ্রি রেজিস্ট্রেশন করতে হবে। প্রথমে একজন ডিস্ট্রিবিউটার বা স্পন্সরের মাধ্যমে আপনি রেজিস্ট্রেশন করতে হবে। আপনার জাতীয় পরিচয়পত্র অথবা পাসপোর্ট সাইজ, আপনি যে যদি প্রবাসে থাকেন তাহলে পাসপোর্টের ছবি দিয়ে করতে পারবেন। আপনার ছবি এবং প্রয়োজনীয় যে তথ্যগুলো লাগে আপনি আমার আপনার যার মাধ্যমে জয়েনিং হবে তাকে আপনি অফলাইনে অথবা অনলাইনে এগুলো আপনাকে তাকে দিতে হবে। রেজিস্ট্রেশনের পরে DXN আইডি নম্বরটি পাবেন আপনি নয় সংখ্যার, নয় সংখ্যার যে আইডি নাম্বারটি পাবেন, এই হলেও আপনার ডিসকাউন্ট কার্ড। এই নয় সংখ্যার আইডিটা আপনার পুরো পৃথিবীতে মানে সারা ওয়ার্ল্ডে আপনি ব্যবহার করতে পারবেন এবং এই আইডি দিয়ে আপনি কেনাকাটা করতে পারবেন বিশ্বের ম্যাক্সিমাম একশো আশি থেকে নব্বইটা কান্ট্রিতে। আসুন তারপরে প্রোডাক্ট ব্যবহার করুন। প্রোডাক্ট তো মাস্ট বি আপনাকে ব্যবহার করতে হবে। DXN প্রোডাক্ট যদি আপনি ব্যবহার না করেন তাহলে কিন্তু আপনি মার্কেট মানে ধরতেই পারবেন না। কেমন ধরতে পারবেন না? যেমন দেখেন আপনার প্রয়োজনীয় যে প্রোডাক্টগুলো আছে, আপনি সকালবেলা উঠে উঠে ঘুম থেকে উঠে একটা টুথপেস্ট, একটা সাবান, শ্যাম্পু এগুলো কিন্তু ইউজ করি। এখন আপনার কাজ হবে নিজে DXN পণ্য ব্যবহার করে উপকারগুলো বোঝেন, আপনি বেনিফিটগুলো বোঝেন, তার রেজাল্ট কী। যেমন আপনি কফি ইউজ করতে পারেন, মাশরুমের তৈরি কফি, তারপর আছে স্পাইলিনা মাল্টিভিটামিন যেটা আছে, টুথপেস্ট, সাবান ইত্যাদি। এরকম যে প্রোডাক্ট ন্যাচারালি যে প্রোডাক্টগুলো আছে আপনার কমফোর্টেবল, যেগুলো আপনার ডেলি ইউজের জন্য প্রয়োজন হয়, এই টাইপের প্রোডাক্টগুলো আপনি ছয় থেকে সাত হাজার টাকা বা সাড়ে ছয় হাজার টাকার মধ্যে আপনি তেরোশো পয়েন্ট করে নিতে পারবেন। এই প্রোডাক্টগুলো কিনে ইউজ করার মাধ্যমে আপনি তার বেনিফিটগুলো বুঝতে পারবেন। তার মানে কি আপনি ইউজ করতেছেন এই জন্য যে আপনি আদার্স আপনার আত্মীয় স্বজন বন্ধুবান্ধব যারা আছে তাদের সাথে শেয়ার করতে আপনার খুব কমফোর্টেবল হয়ে যায়, যে দেখা গেছে না আপনি প্রোডাক্টটা ইউজ করছেন তার গুণাগুণটা কি আপনি অন্যের সাথে শেয়ার করা। কারণ DXN বলতেছে আপনি use the product, share the benefit. আপনি যখন ইউজ করবেন তখন অন্যের সাথে শেয়ার করতে আপনার জন্য ইজিলি হয়ে যাবে। তো এই জন্য ফার্স্ট অফ অল আপনি নিজে ইউজ করতে হবে, ঠিক আছে।
তারপর আপনি লোকদেরকে দাওয়াত দিতে পারেন, লোকদেরকে প্রোডাক্টে পরিচিত করতে পারেন, লোকদেরকে বলতে পারেন যে আমাদের DXN প্ল্যাটফর্মের যে প্রোডাক্টগুলো আছে, টুথপেস্টের আপনার কী উপকারিতা, ঠিক আছে। তারপর আপনি যে আমাদের গেনজি সাবান, নিম সাবান, অ্যালোভেরা সাবান, এই যেগুলো আছে এগুলোর উপকারিতাগুলো কী আপনি তাদেরকে তাদের সাথে শেয়ার করবেন, তাদেরকে বলবেন, ঠিক আছে। আপনি যেখানেই থাকুন না কেন, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন সবাইকে DXN প্রোডাক্টের দাওয়াত দিতে পারেন, তাদেরকে আপনি রেজিস্ট্রেশন করে দিতে পারেন, যে কোনো একটা আইডি করে দিতে পারেন। তারা যে কোনো বিশ্বের যে কোনো দেশে থাকুক, তাদেরকে একটা আইডি করে দিতে পারেন, ঠিক আছে। তারপরে আপনি দেখেন নিজে একটা টিম তৈরি করতে হবে। যার টিম যত বেশি বড় তার ইনকাম তত বেশি। আপনার টিম যত বড় হবে ইনকামটা, ইনকাম লেভেলটাও কিন্তু তত বেশি হবে। তো এই জন্য আপনারা যারা আগ্রহী তাদেরকে ট্রেডিং দিন, জুম ক্লাসে নিয়ে আসুন, ফেসবুকে অ্যাক্টিভ রাখুন, ফেসবুকে লাইভ করতে বলুন, ফেসবুকে প্রোডাক্ট নিয়ে কাজ করতে বলুন। কারণ আপনার অনলাইন অফলাইন দুটাতেই আপনি সিরিয়াসভাবে কাজ করতে হবে, তাহলেই আপনার একটা টিম তৈরি হবে। আপনাকে অনেকেই জানবে, চিনবে, বুঝবে যে না ওই ভাই DXN বিজনেস করতেছে, হয়তো আপনার সাথে কিছু লোক আপনার সাথে প্ল্যাটফর্মে আসবে, ঠিক আছে। তো এই জন্য সিরিয়াসভাবে কাজ করতে হবে। তারপরে আপনি ফেসবুকে, ইউটিউবে, হোয়াটসঅ্যাপে, টিকটকে, ইনস্টাগ্রামে ইত্যাদি যে সোশ্যাল মিডিয়াগুলো আছে আপনি এগুলোকে খুব মানে কাজে লাগাতে পারেন। আসলে আমরা কিন্তু এগুলাতে আমরা কাজে লাগাই না, অনেকে অনেকভাবে দেখা গেছে এটাতে ঘোরাঘুরি করে, অন্যের ভিডিওতে লাইক কমেন্ট করে, ঠিক আছে, অন্যের ভিডিওগুলো দেখে। আসলে আপনি নিজের জন্য কি করছেন, হ্যাঁ, আপনি এটা একটু থিঙ্কিং করতে হবে, আপনি এটা একটু অ্যানালাইজ করেন যে আমি আমার নিজের জন্য কি করতেছি, ঠিক আছে। তারপরে আসুন মাসিক ইনকাম করার জন্য। আপনি যদি প্রত্যেক মাসে একটা ইনকাম নিতে চান DXN প্ল্যাটফর্ম থেকে, প্রতি মাসে আপনার বিক্রি এবং টিমের বিক্রি অনুযায়ী কমিশন পাবেন। ইনকাম ব্যাংকে ট্রান্সফার হবে অথবা আপনার ক্যাশও আপনি পাবেন। আপনার <clears throat> local DXN যে অফিসটা আছে, আপনার আপনি যে এরিয়াতে থাকেন, অথবা আপনি মিডল ইস্টে থাকেন, ইউরোপে থাকেন, অথবা আপনি এশিয়াতে থাকেন, বাংলাদেশে থাকেন, আপনি যে নিকটস্থ যে অফিসগুলো আছে আমাদের DXN ব্রাঞ্চ মানে স্টক পয়েন্ট যেগুলো আছে, আপনি ওইখানে চলে যাবেন। আপনার আইডিতে যত টাকাই বোনাস থাকুক, পাঁচশো, একশো, দুইশো, এক হাজার, দুই হাজার, দশ হাজার, পাঁচ হাজার যাই থাকে, আপনি ওইগুলা কনভার্ট করে নিয়ে আসতে পারবেন, প্রোডাক্ট পারচেস করে নিয়ে আসতে পারবেন। উইদাউট আপনি যে ক্যাশ টাকা নিতে চান তাও আপনি উত্তোলন করে নিয়ে আসতে পারবেন ওইখান থেকে, বুঝতে পারছেন? তো অবশ্যই চমৎকার একটা বিজনেস প্ল্যান। যদি কোনো ভাই, কোনো বন্ধু যার যে প্রফেশন আছে ওই জায়গা থেকেই আপনারা DXN বিজনেসটা করতে পারেন এবং করতে আগ্রহী যারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। বিশ্বের যে কোনো দেশ থেকে আপনারা বিজনেসটা করতে পারেন একমাত্র হাতের দেওয়া মোবাইলটা দিয়ে। তো অবশ্যই এমন একটা ইউনিক একটা বিজনেস, তো অবশ্যই সবাই করতে আগ্রহী হবেন। যারা করতে আগ্রহী অবশ্যই যোগাযোগ করবেন, আমার সাথে যোগাযোগ করবেন, ইনবক্সে নক দিবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। Good morning DXN.